সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে তো আমি দিদির গনে গেল নিমন্ত্রণে যাইতাছি, সবাই দেখেন।
তো এই পাশে এই যে কাকিরা বেরিয়েছে, যাইব হচ্ছে মা, কাকি, কাকা, মামুনি, কৃষ্ণ, লিখন ওরা আগে গেছে, বাবা যাইব। আর এই পাশে যাইব হচ্ছে অঙ্গনের দিদি দাদু, ওই কাকা কাকিও যাইব, তো আসতেছে ওরাও। আর আজকে সিঞ্জুরি হচ্ছে ভোগ দিব, তো সেই ভোগের নিমন্ত্রণ। মামুনি দুষ্টুমি করে না। আচ্ছা আচ্ছা, কাকি গো দেরি হয়ে গেছে গা। আচ্ছা, তো ওই পাশে তো মামুনি কাকিরা সবাই নিমন্ত্রণে গেল। তো নভেম্বরের 23 তারিখ 2017 আমাদের বিয়ে হয়েছিল। আর আজকে হচ্ছে নভেম্বরের 23 তারিখ 2024, আমাদের আজকে 7 বছর। তো আগের বার একসাথে আনন্দ করে কেক কাটছিলাম, বাসায় করছিলাম, মানে যেভাবে আর কি হোক, মানুষ দুইজন মানুষ ছোটোখাটো করে আর কি ই করা হয়েছিল। তো বাড়িতে মা বাবার বাসায় যাওয়ার জন্য বলছিলাম, কিন্তু যাইতে পারে নাই। আর হচ্ছে আমরা এই বাড়িতেই করছিলাম। আর এই বছর তো কি বলবো আর, তো অনেক খারাপ লাগছে, সারাদিনই খুব খারাপ লাগছে, সেই জন্যই করি নাই। পরে ভাবলাম যে জিনিসটা কি দেখাই যে আমরা কত ইয়ের মধ্যে ছিলাম, এই 6টা 7টা বছর কত আনন্দে কাটাইছি। মানে মানুষটা তো হয়তো বর্দাগো ভিডিওতে সবার ভিডিওতে দেখছেন কত মানুষটা হাসি খুশি, কত মিশুক মানুষ আছিল। তো সেই হিসাবে খুবই করতো। আমার মামুনির কোনো তুলনা হয় না, এত আদর করতো দুইজনের খুব, মানে বলার বাইরে। তো সেই হিসাবে সব 6টা বছর কাটানোর যে স্মৃতিগুলা সব প্রতিটা মুহূর্তের কিছু কিছু করে আর কি ছবি আছে। তো সেগুলা দিয়া ভাবলাম যে আপনাদের সাথে আজকের এই দিনটা মানে আমার কাছে ওইটাই স্মরণীয় হয়ে থাকবো। তার সাথে এই 6টা বছর কাটানোর যে স্মৃতিগুলা, তো ওগুলাই আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবো। তো মামুনি বাবা এরকম ছিল যে কখনো কষ্টটা বুঝতে দেয় নাই, মানে নিজে যতটুকুই করছে, আমি যতটুকু শেয়ার করছি দুইজনের বাইরে অন্য কেউ কোনো কষ্ট বুঝতে দেয় নাই। আর মামুনির কথা তো বাদই দিলাম, ও যাতে কোনো কষ্ট বা কোনো কিছু বুঝতে না পারে সেই চেষ্টা করছে। আর সেটা করছে তার কারণ হচ্ছে মামুনির বাবা ছোট থেকে অনেক কষ্ট করে বড় হয়েছে, তো সেই কারণে সে মামুনির কখনো কোনো কষ্ট বুঝতে দেয় নাই, সব জিনিস চাওয়ার আগেই দিছে। আর যদিও কোনো কষ্টই হয়েছে আমার সাথে শেয়ার করছে, তাছাড়া বাকি বাইরে কেউ জানে না যে সে কত কষ্ট করছে বা সে কি করছে। তো সব মিলিয়ে আমাদের সুখে দুঃখে যে আমাদের 6টা বছর যে পার করছি, 6টা বছর পার করে না এক মাস মনে হয়, এক মাসের মতো। তো যাই হোক, 6 বছর এক মাসের মতো আমরা একসাথে পার করছি, সুখে দুঃখে আনন্দে হাসি খুশি সবভাবেই। তো সেই সুখে দুঃখে থাকার কিছু স্মৃতি আপনাদের আজকে দেখাবো। তো আপনাদের কেমন লাগবো সেটা জানি না, অবশ্যই বলবেন যে কেমন লাগছে। তো এই যে ছবিগুলো, আর ছবিগুলো হচ্ছে ওরকম ভালো লাগবে না দেখে, আপনাদের ভালো লাগবে না, কারণ ছবিগুলো হচ্ছে অনেক আগের মধ্যে। তারপরও হচ্ছে এখন যে ইউটিউবের যে ছবিগুলো এর মধ্যে দেয়, তো এই ছবিগুলো হচ্ছে যায় না। তো কিছু হয়তো ছবি দেখা যায় যে মুখের অর্ধেক অংশ দেখা যায় বা এই দেখা যায়, অনেক ছবি নেওয়ার মধ্যে থেকে অনেক ছবিগুলো কেটে দেওয়া হয়েছে। তার মধ্যে থেকে যে কিছু কিছু দু একটা মানে রেখে দিছি যেসব ছবি থাকে। আর ছবিগুলো হচ্ছে লম্বাভাবে তোলা, তো সেই কারণে আর কি ছবি কাটা দেখা যায় মনে হয় বেশি, আমি আবার এতটুকু জানি না, কিন্তু আবার নিয়েও যায় মনে হয়, আমি সেটাও জানি না। তবে এই জায়গা থেকে যদি একটা বেছে বেছে ছবি করছি এই কয়েকটাই, এই যে না নাই যে পাশে সকলে জল আনতে যাওয়ার ছবি, তারপরে যে মন্দিরের ছবি। তো এই ছবিগুলো ফুল ছবি, কিন্তু হচ্ছে যে ইয়ে থেকে কাইটা হয়েছে, তো সেই কারণে আর কি যে অর্ধেক। আর যেগুলো হচ্ছে রাস্তায়। আর মামুনি বিয়ের আমার যে ভিডিও আছে তো সেটা দেখে নেয় মামুনি বলে যে আমি তখন কই আসছিলাম। আবার হচ্ছে মানে তখন তার এরকম বুঝতাম না, মন টন খারাপ থাকতো। তো মামুনি বললে যে তুমি মুখ বন্ধ করা কে, তুমি কথা কও না কে। আর এগুলো হচ্ছে যে বিয়ের পরের ছবি। তো এই পাশে এই যে আবার হচ্ছে হলুদের ছবি, আর এই যেগুলো হচ্ছে মামুনির ছোটবেলার ছবি। তো যখন হয়েছে তখন প্রথম মামুনির ছবি। তো সব ছবি কিছু কিছু, কিন্তু ছবিগুলো তো বললাম প্রথমে যে ওই করে মোবাইল দিয়ে তোলা ওইরকম করে তোলা না, সেই কারণে আর কি যে এই জায়গায় ছবিগুলো আর কি পুরোটা আসে না। তো তার জন্য আমার নিজের কাছে অনেক খারাপ লাগতেছে যে যাই হোক কিছু ছবি যদি ভালোভাবে দেওয়া যেত।
তাদেরও দেখতে ভালো লাগতো, এইটুকুই। আর এই যে এই পাশে হচ্ছে মামুনির জন্মদিনের ছবি। তো মামুনির বাবা অসুস্থ হওয়ার কারণে আর কি বাসায় করা হয়েছিল একবার। তারপরে যে পাশের ছবিগুলো হচ্ছে বারোদি যাওয়ার পরে ছবিগুলো তোলা। তো বারোদি যাওয়ার অনেক সময় কাটাইছি, অনেক আনন্দ করছি। তো সেখানে যে অনেক ভালো লাগছে, অনেক ইচ্ছা ছিল যাওয়ার, তো গেছিলাম। আর এই যে ছবিগুলো হচ্ছে গতবার আমরা একসাথে ই করছি, তো তখনকার ছবি। তো এই ছবিগুলোও ফুল ছবি আছে, কিন্তু হচ্ছে এই জায়গায় যে ইয়ের কারণে আর কি ছবিগুলো যে কাটা দেখা যায়, হয়তো নিচের দিকে যে পুরোটা আসে না বা মাথায় এই যে ছবিগুলো, এই যে এটা হচ্ছে বক্তার বিয়ের মধ্যে ছবি, ঘুরতে যাওয়ার, তারপরে যে দুর্গাপূজার ছবি, এটা হচ্ছে মন্দিরে গেছিলাম ঠাকুর দেখতে। সেই যে মামুনি আর নিমন্ত্রণ গেছিল এসে পড়ছে। আর ওই যে মাঝখানে হচ্ছে নিলয়, তো নিলয় এভাবে ট্রেন চালিয়ে এর কারণে যে তিনজন সোজা দাঁড়িয়ে রয়েছে।
এই খেলো খেলো তুমি খেলো আমি খেলো।
ওই পাশে ওই যে কাকি গো হাঁস, কাকিরা নিমন্ত্রণ যাওয়ার পরে জলে গেছিল, তো এসে পড়ছে। কি কান্দে নিছে? কান্দে নিছে মামুনি।
ললিপপ
এই যে মামুনি, নিমন্ত্রণ কেমন খাইলা?
বলো।
স্বাদ হয়েছিল?
আমি বলছিলাম
কেমন হয়েছিল রান্না?
সেই পেট ভরে খাইছি নামড়া দিয়ে আলু ডেল।
সেই কি দেখেছ? কি দিয়ে? আর ডেলা নাবরা। মামুনি
আমি নামড়া হয় নাই গ্যাস নিছি, তারপর গেছেন কি, তারপর ই নিছি।
কি
আমি হলো
আবার দোকান থেকে আসার সময় যে কি যেন নিয়ে আইছে, টাকা দিয়ে দিছিলাম তো চুইংগাম খেলে তাতে পোকা ধরে।
আমি চিঙ্গা মালিক না। এই
তো ছবিগুলা ওরকমভাবে আর কি না দেওয়ার জন্য খুব খারাপ লাগতেছে যে ছবিগুলো আছে কিন্তু ওরকমভাবে আর কি দেখাইতে পারলাম না। তবে যাই হোক, আজকে তো বললামই যে 23 তারিখ, তো এই দিনে আমাদের বিবাহ হয়েছিল। আমাদের হচ্ছে দুইটা, সেটা বলছি। তো প্রথমে হচ্ছে আমাদের 21 তারিখ কোর্ট ম্যারেজ হয়েছিল নভেম্বরের, আর 23 তারিখে হচ্ছে সামাজিকভাবে বিবাহ হয়েছিল। তো আস্তে আস্তে হচ্ছে যে বাড়ির নিচে আইসি, নিচে এসে দেখি যে পাশে যে কৃষ্ণকে যে ই ছিল মূলা, তো গাছ হয়ে গেছে, নিচে মূলাও আর কি হয়ে গেছে ছোট ছোট। আর এই পাশে হচ্ছে যে সরিষা, তো সরিষা হয়ে গেছে, এই যে সবুজ দেখা যায় সরিষা। আর ওইদিকে যে কাকি গো ই আলু বুনছিল, তো আজকে ঢাইকে দিছে দুপুরবেলায় এসে নিয়ে।
আর বিকেলবেলায় এই যে হালকা ঠান্ডা, আর ওইদিকে দেখেন ওই যে কুয়াশারি পড়ছে, মানে আজকে একটু ঠান্ডাটা বেশি পড়ছে। আজকে দুপুরবেলা থেকে ঠান্ডা, আর আকাশটা দিনের সময় মেঘলা মেঘলা আসলো, রোদ কম ছিল। হ্যাঁ, ওই যে ওই পাশে যে কাকি, তারপরে মা হচ্ছে ইয়ে থেকে আইসা নেই কাজে লেগে পড়ছে, তো ঘষি আর কি করে দিছিল, তো সবগুলো ঢাকতেছে, নয় কুয়াশা একদম ভিজে যায় সেই কারণে। ওই যে মামুনি। তো আমরা আগেরবার যে বাসায় কেক কাটছিলাম, তো তার একটা ভিডিও আছে, কিন্তু সেই ভিডিওটা হচ্ছে মানে পুরোটা দেখা যায় না, শুধু মাঝখানে মামুনি দেখা যায় আর দুই পাশে দুজনের হালকা ছোট করে দেখা যায়, তো পুরো ছবিটা আসে না। তো সেই কারণে আর কি ভিডিওটা দেবো না, শুধু এমনি কিছু ছবি দিছি। তো সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।